আলহামদুলিল্লাহ, এটা আমার গ্রাম, যেখানে সকালবেলা চোখ মেলে দেখি সবুজে ঢাকা ধানক্ষেত আর তাল গাছের মাথায় নাচে বাতাস। এই সবুজ ক্ষেত আমার দাদার আমলের। তিনি বলতেন, ধান শুধু খাবার না, এটা আল্লাহর নিয়ামত। প্রতিটা শীষে লুকানো থাকে রিজিকের বার্তা। প্রতিদিন সকালে যখন রোদ উঠতে শুরু করে, ধানক্ষেতের পাতায় পাতায় সেই রোদের ঝিকিমিকি, মনটা যেন সিজদায় পড়ে যেতে চায় আল্লাহর শোকর আদায় করতে। শিশির ভেজা ঘাসে হাঁটা আর তাল গাছের ছায়া, এই শান্তিই তো প্রকৃত সুখ। শহরের কোলাহল পেছনে ফেলে এখানে এলে মনে হয় জীবন আসলে এতটা জটিল নয়। একটা পাখি যখন ডাকে, তাল গাছ যখন দুলে উঠে হাওয়ায়, তখন মনে হয় প্রকৃতি নিজেই আল্লাহর জিকিরে মগ্ন। আমার স্বপ্ন, এই সবুজ জমির পাশে একটুখানি পাকা ঘর, একটা ছোট বাগান আর ভেতরে শান্ত একটা পরিবার, যেখানে ভোরে ফজরের আয়ান আর সন্ধ্যায় কুরআনের আওয়াজ মিলে গড়ে ওঠে একখানা জান্নাতের টুকরো। আমার গ্রাম বাংলায়। আল্লাহ যেন আমাদের গ্রামকে হিফাজত করেন আর এই সবুজকে রাখেন তার রহমতের ছায়ায়।